জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ মকর রাশির জাতক জাতিকাদের জন্য। মঙ্গল আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু শুরু করে দিয়েছে। এর আগে মঙ্গলের পরিস্থিতি গত ছয় থেকে সাত মাস ধরে যে পরিমাণ নেগেটিভিটির মধ্যে ছিল, কখনো নিচ অবস্থা, কখনো বক্রী অবস্থা, নানান রকমভাবে কিন্তু গোচর করেছে। এবারে কিন্তু একটা পজিটিভভাবে পরিবর্তনের দিকে এগাচ্ছে মঙ্গল, তো যা কিন্তু আপনাদের জীবনে অনেকগুলো সমস্যার সমাধান করবে। এর আগে আপনারা বিবাহিত জীবনে নানান দিক দিয়ে সমস্যা লক্ষ্য করেছেন, এমনকি ব্যবসা ক্ষেত্রেও অনেক রকমের ওঠাপড়া আপনারা কিন্তু লক্ষ্য করেছেন। ব্যবসায়িক ক্ষেত্রে যদি খুব বেশি নেগেটিভিটির প্রভাব লক্ষ্য করেছেন, তার মানে আপনার মঙ্গলের নেগেটিভ প্রভাবই কাজ করেছে। সেই সঙ্গে আপনার চতুর্থ ঘরের প্রতিও কিন্তু মঙ্গলদেব, আর মঙ্গলদেব হচ্ছে ফায়ার প্ল্যানেট, আর এর আগে ছিল জলতত্ত্বের রাশিতে, যার কারণে কিন্তু খুব একটা রেজাল্ট আপনারা কিন্তু প্রাপ্তি করতে যদিও বা পারেননি। এবার কিন্তু সেটা আপনাদের জন্য অত্যন্ত পরিবর্তনশীল হতে চলেছে। জমি জায়গায় কাজকর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি লক্ষ্য করেছেন, কখনো কখনো কোনো কাজে সফলতা পেতে দেরি হয়েছে বা কোনো কাজ সাকসেসফুল হতে গিয়ে আটকে গেছে, এরকম নানান রকমের সমস্যা কিন্তু ফেস করেছেন অলরেডি মকর রাশির জাতক জাতিকারা। রিলেশনের জায়গায়, বিবাহিত সম্পর্কের জায়গায়, মানসিক দিক দিয়ে আপনি অনেকভাবে কিন্তু চাপের মুখে পড়েছেন। এবারে যে পরিবর্তন, মঙ্গলদেব ফায়ার প্ল্যানেটেই ট্রানজিট করছে, সেখানে মঙ্গলের অবশ্যই কিছু ভালো ফল তো থাকবেই থাকবে, তবে তার সঙ্গে কেতুও রয়েছে, কিছু নেগেটিভ প্রভাব আপনাদের জীবনেও থাকবে এখনও। তাই আপনাদেরকে সেটা নিয়েও আলোচনা করব, কোন বিষয়ে সতর্ক থাকবেন, কি উপাচার ফলো করবেন সেটা নিয়েও আলোচনা করব। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলেই ভালো করে বুঝতে পারবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, জয় বজরংবলীর জয়। তো চলুন আলোচনার পর্বে। তো সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, মঙ্গল যেটা আপনাকে দিতে চলেছে, মঙ্গলের প্রথম দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে মঙ্গলের নিজের রাশিতেই কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়তে চলেছে, যার কারণেই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সফলদায়ী পরিস্থিতি তৈরি করবে। মঙ্গল যখন নিজের ঘরেই একাদশ ঘরে দৃষ্টি রাখছে, নিশ্চিতভাবে বলা যায় আপনার যে পরিমাণ কাজে বাধা সৃষ্টি হচ্ছিল সেই বাধাগুলো এবারে আপনার দূর হবে। কোনো সফলতা পেতে আপনার যতটা পরিমাণ দেরি হচ্ছিল, ওই জায়গায় কিন্তু এবারে সফলতা খুব শীঘ্রই সঙ্গে আসবে। আপনার মধ্যে যে এনার্জি, যে কোনো কিছু করার ক্ষেত্রে যে উৎসাহটা যেটা কম ছিল, এবার কিন্তু সেটা ভরপুর থাকতে চলেছে এবং আপনি আপনার নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করার মতো কনফিডেন্স আপনার মধ্যে থাকবে এবং আপনি বেশ কিছু ইচ্ছা পূর্তি করার সুযোগও পেতে চলেছেন। অলরেডি মঙ্গল সাত তারিখ ট্রানজিট করে নিয়েছে। আগামী জুলাই মাসে সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত এখানেই মঙ্গলদেব বিরাজ করবে। তো তার এরই মধ্যে আপনারা কিন্তু এই পরিবর্তনের বেশ কিছু সফলতা লক্ষ্য করবেন। কেউ কেউ হয়তো জমি জায়গা সংক্রান্ত কোনো কাজকর্মের জায়গায় আচমকা কোনো শুভ খবর পেতে পারেন, কোনো সমস্যার সমাধান ঘটিয়ে আপনাদের যাত্রাক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে চলেছে। এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আপনাদের যদি কোনো রকম ব্যবসাপাতি কোনো কারণে অগ্রগতি করতে পারছিল না, ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় যাচ্ছিল না, এবার কিন্তু সেটা যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে থাকবেই। আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে নতুন দিশা লক্ষ্য করবেন, কেরিয়ারের ক্ষেত্রে নতুন এক সফলতার রাস্তা দেখতে পেতে চলেছেন, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন দিতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে কি, এই হচ্ছে আপনাদের অর্থের ঘরে মঙ্গলের সপ্তম দৃষ্টি কিন্তু রয়েছে, যার কারণেই আচমকা আপনার বেশ কিছু থেকে অর্থ আসতে পারে। হঠাৎ কিছু অর্থ চলে আসতে পারে কোনো জায়গা থেকে, যেটা এমন কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে যেটা আপনি একেবারে আশা করেননি। এছাড়া আপনাদের হঠাৎ করে আর্থিক ক্ষেত্রে কিছু টানাপোড়েন পরিস্থিতিও হতে পারে, যদি না আপনার জন্মছকে মঙ্গল খারাপ হয় বা রাহু কেতুর পজিশন খারাপ হয়। যদি কোনো কারণে রাহু মঙ্গলের পরিস্থিতি খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু বেশ হঠাৎ অর্থ আসতে পারে, লটারি থেকে অর্থ পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি বা উত্তরাধিকারী স্বরূপ কিছু পাওয়া অর্থও কিন্তু আপনার জন্য দিতে পারে। এটার কিন্তু একটা সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এছাড়া যারা শিল্পকলা, নাচ গান, সেনাবাহিনীতে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। সেখানে আপনাদের বেশ ভালো সুনাম বাড়তে লক্ষ্য করা যাবে, সেই জায়গায় কিন্তু আপনাদের সফলতা রয়েছে। এর পরবর্তী যেটা কি মঙ্গলের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, অষ্টম দৃষ্টি, যেটা কিনা বৃহস্পতির রাশিতে পড়ছে, যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘর, যেটা কিন্তু অত্যন্ত আপনার জন্য কার্যকরী ঘর হতে চলেছে। কারণ এই তৃতীয় ঘর হচ্ছে সাহস, পরাক্রম এবং কনফিডেন্স, প্রতিযোগিতা, এই জায়গা থেকেও কিন্তু লক্ষ্য করা হয়। তো সেই জায়গা থেকে আপনার মধ্যে কনফিডেন্সের বৃদ্ধি এবং আপনার মধ্যে সাহসের বৃদ্ধি থাকবে এবং যে সমস্ত কাজ আপনি অনেক দিন ধরে করেও করতে পারছিলেন না ওইগুলো কিন্তু হয়ে যাবে। বেশ কিছু ট্রাভেল হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে কাজকর্মের জায়গায় কিছু উন্নতি হবে, বেশ কিছু যাত্রা আপনাকে করতে হতে পারে, ছোট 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 কিছু যাত্রা হবে সম্ভাবনা রয়েছে। ভাই বোনদের মধ্যে সম্পর্ক আপনার ঠিক হয়ে যাবে, ভাই বোনদের সাথে আপনার উন্নতি প্রবলে রয়েছে, ভালো কিছু উন্নতির দিকেই যাবে, আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন। এছাড়াও পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনাদের যে সমস্ত কাজকর্মগুলো অনেক দিন ধরে বাধা সৃষ্টি হচ্ছিল সেগুলো কিন্তু সমাধান ঘটে যাবে। এমনকি আপনাদের অনেক দিনের কাজের প্ল্যান সফল হবে, নতুন করে কাজ শুরু হয়ে যেতে পারে, সম্ভাবনা রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে রাখবেন। এর পরবর্তী যেটা বিষয়টা রয়েছে আপনাদেরকে যেটা ধ্যান রাখতে হবে, যেহেতু মঙ্গলের সাথে কেতু তাও আবার অষ্টম ঘরে উপস্থিত, যার কারণে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। তো এই জায়গাটায় আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, আপনি যখনই রাস্তাঘাটে চলবেন বা গাড়ি চালাবেন তখন একটু আপনারা দেখে শুনেই চলবেন। আর যেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্র বা কর্মের প্ল্যান, কাজের জায়গা যতটা সম্ভব হয় গোপন রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন সেটা বেশি করে সফলতা আপনাকে দিতে পারে। আর যেটা আপনাকে বিশেষ ধ্যান রাখতে হবে সেটা হচ্ছে আপনার বড় কোনো ইনভেস্টমেন্ট বা যেখানে সেখানে অর্থ খরচ করে দেওয়া মতো পরিস্থিতি হলে আপনাকে খুবই ভেবেচিন্তে এগানোর প্রয়োজন রয়েছে। আর আপনি আপনার স্বাস্থ্যের ব্যাপারে অল্প স্বল্প একটুখানি খেয়াল রাখবেন, যদিও বা তেমন কোনো সমস্যা আপনার জন্য তৈরি হচ্ছে না, তবুও বলবো মঙ্গল কেতু রয়েছে অষ্টমে, তাই আপনার ইমিউনিটি সিস্টেম একটু হলেও ডাউন হতে পারে, তো খেয়াল রাখবেন। আর গাড়ি চালানোর সময় সতর্কতা তো অবলম্বন করবেনই, ছোটোখাটো চোট আসা আঘাত আসার ব্যাপারটাও কিন্তু করতে পারে, তো সেটা একটু আপনারা নজরে রাখবেন। আর অবশ্যই যেটা গুরুত্ব রাখবেন, আপনি আপনার পার্টনারের প্রতিও খেয়াল রাখবেন, তাদের পার্সোনাল প্রফেশনাল লাইফ অবশ্যই গুরুত্ব রাখবেন, সেগুলো আপনাকে সামান্য চিন্তা মাঝে মধ্যে দিতে পারে, বা আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে মাঝে মধ্যে কিছু কনফিউশন, ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি পরিস্থিতিও তৈরি করতে পারে। তাই বিষয়টাকে আপনাকে অবশ্যই ম্যানেজ করতে হবে, কোনো বিষয় নিয়ে যেন ভুল ভ্রান্তি না তৈরি হয় ধ্যান রাখুন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপাচার হিসাবে কয়েকটা বিষয় যেটা আপনারা ফলো করবেন, বেশি কিছু নয়, আপনারা অবশ্যই এই মঙ্গলকে ঠিক রাখতে আপনারা প্রতিনিয়ত হনুমান চল্লিশা পাঠ করুন, প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন, পারলে হনুমান মন্দিরে সিঁদুর দান করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার হনুমানজির বিশেষ কৃপাদৃষ্টিতে আপনার মঙ্গল অনেক বেশি পজিটিভ থাকবে। আর হচ্ছে রাস্তায় কুকুর বিড়াল এদেরকে খাবার খাওয়াতে পারেন, ফল ভালো পাবেন। আর পারলে কিছু গুড় বা কিছু লাল রঙের কিছু বস্ত্র কাউকে দান করতে পারেন, মিষ্টি জাতীয় কিছু দান করতে পারেন, এতে কিন্তু আপনার মঙ্গল অনেক বেশি পজিটিভ এবং ভালো রেজাল্ট আপনাকে দেবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।